বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের চলো বৃত্ত চিনি এই অভিজ্ঞতা থেকে যে অনুশীলনী আছে সেটার শেষ প্রশ্নগুলি সমাধান করব। এর আগের ভিডিওতে আমরা এই 6 পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে আমরা 7, 8, 9 শেষের তিনটা সমাধান করব। এটা অনেকেই তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো দেওয়ার জন্য। শুরুতেই দেখো 7 নম্বরে কি বলা হয়েছে। ফাতিন তার বড় বোন লামিয়ার সাথে পিৎজা কিনতে গেল। দোকানে ঝুলিয়ে রাখা মূল্য তালিকায় দুই ধরনের প্যাকেজ দেখতে পেল। উভয় প্যাকেজের পিৎজার উচ্চতা সমান। এখন ক নম্বরে দেয়া আছে 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিৎজার দাম 300 টাকা। আর ক, এটা দুইটা দুইটা প্যাকেজ, হ্যাঁ, এটা ক একটা প্যাকেজ, খ একটা প্যাকেজ। এখানে আছে 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি পিৎজার দাম 350 টাকা। হ্যাঁ, তাহলে দুই ধরনের পিৎজার ব্যাস দেয়া আছে আর তাদের দাম দেয়া আছে। এখন প্রশ্ন হলো কোন প্যাকেজটি কিনলে ফাতিন ও লামিয়া লাভবান হবে? তাহলে আমরা এটা কিভাবে বের করব? লাভবান হতে গেলে আমাদের দেখতে হবে যে পিৎজার যে সাইজ সেটার সাথে দামের যে দাম দেয়া আছে সেটা আমাদেরকে দেখে বের করতে হবে যে কোনটার কত দাম পড়ে। হ্যাঁ, একই সমান অংশের দাম কোনটাতে কত পড়ে, যে যেটার দাম কম পড়বে সেটাই কিন্তু তারা লাভবান হবে, তাই না? তো এখানে দেখো এটা আছে 35 সেন্টিমিটার, আবার এখানে পিৎজার দাম হলো এক জোড়া মানে দুইটা, আর এটা হলো 30 সেন্টিমিটার, তিনটা পিৎজার দাম 350। তাহলে এখানে আমরা কি করব, শুরুতেই আমরা এই পিৎজার ক্ষেত্রফল বের করে নেব। হ্যাঁ, পিৎজার ক্ষেত্রফল বের করে সেই ক্ষেত্রফল যেটা পাবো ততটার দাম কিন্তু এই 300 টাকা। এখন ক্ষেত্রফল শুরুতে আমরা একটার বের করব, তারপরে দুইটার বের করে নেব। এই দুইটার যে ক্ষেত্রফল পাবো সেটার দাম হলো 300 টাকা। তাহলে ক্ষেত্রফল যেটা পাবো তার দাম 300 টাকা যদি হয় তাহলে এক দিয়ে বের করব আমরা। হ্যাঁ, এক বর্গ সেন্টিমিটারের ক্ষেত্রফলের দাম কত। এভাবে একইভাবে খ নাম্বারেও কিন্তু আমরা এক বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলের পিজার দাম কত সেটা বের করে নেব। তাহলে দুটোই যেহেতু এক বর্গ ক্ষেত্রফলের পিজার দাম, তাহলে কোনটার বেশি বা কোনটার কম এটা দেখলেই কিন্তু আমরা তখন বুঝতে পারবো যে কোন প্যাকেজটি লাভবান। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরুতেই তাহলে ক নাম্বারের ক্ষেত্রফল বের করব, ক নাম্বার পিজার ক্ষেত্রফল বের করব। তাহলে এটা কিন্তু আছে পেজ নাম্বার 180। তাহলে আমরা ক প্যাকেজের ক্ষেত্রে প্রথমে বের করব প্যাকেজ ক।
পিজার ব্যাস দেয়া আছে। তাহলে পিজার ব্যাসার্ধ বের করে নেব, কারণ ক্ষেত্রফল বের করতে আমাদের কিন্তু ব্যাসার্ধের প্রয়োজন হবে। তাহলে ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, মানে ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করি। তাহলে ব্যাসের অর্ধেক হলে 2 দিয়ে ভাগ করব। অতএব একটি পিজার, যেহেতু আমাদের দুইটি পিজার বের করতে হবে সেজন্য আমরা এখানে লিখে নেব একটি পিজার ক্ষেত্রফল। ক্ষেত্রফলের বের করার নিয়ম আমরা জানি, যে কোনো বৃত্তাকার জিনিসের ক্ষেত্রফলের বৃত্তাকার জিনিস, পিজাও কিন্তু একটা বৃত্তাকার জিনিস আমরা জানি। তো এটার ক্ষেত্রফল বের করার যে সূত্র সেটা হলো পাই আর স্কোয়ার। তাহলে দুইটি পিজার যেহেতু এক জোড়া, প্রথমে বলা হচ্ছে কতে কিন্তু এক জোড়া পিজার দাম 300 টাকা দেওয়া আছে, এই জন্য আমরা দুইটা পিজার দাম বের করে নেব। তাহলে দুইটি পিজার ক্ষেত্রফল 2 পাই, মানে 2 দিয়ে গুণ হবে। এখন আমরা মান বসিয়ে দেব। পায়ের মান 3.14 গুণন আর আর তো আমরা বের করে নিলাম 17.5, এটার স্কোয়ার। এখন এখানে তোমরা অনেকেই প্রশ্ন করে থাকো যে 3.14 এর পরে আরও দুইটা সংখ্যা আছে, এটা আমরা কেন ব্যবহার করব না? তোমরা বইয়ের ভিতরে ভালো করে পড়ে দেখবে, অ্যাকচুয়ালি মান 3.14 এর পরে অনেকগুলো সংখ্যা আসে, কিন্তু আমরা এখন সবসময় ব্যবহারের জন্য যখন কোনো জিনিসে পায়ের মান আমরা ইউজ করি তখন কিন্তু সবসময় আমরা এটা ইউজ করব, 3.14 দিয়ে আমরা ইউজ করব। কিন্তু এরপরে আরও দুইটা যদি নাও আরও অ্যাকুরেট আসবে, সেটাও কিন্তু ভুল না, কিন্তু সবসময় আমাদের কাজের সুবিধার্থে আমরা এখন এটাই ব্যবহার করি, ঠিক আছে? তাহলে এটা এখানে ক্যালকুলেশন করলে এটা আসবে বর্গ সেন্টিমিটার। এখন দুইটি পিজার ক্ষেত্রফল এত, তাহলে ক্ষেত্রফল মানে পুরা জিনিসের দুইটি পিজার ক্ষেত্রফল যেটা, সেটার দাম কিন্তু 300 টাকা। তার মানে এই যে এত স্কোয়ার, এত বর্গ সেন্টিমিটার, এটার দাম কিন্তু 300 টাকা। তাহলে আমরা কি বলতে পারি? অতএব পিজার দাম 300 টাকা। তাহলে এক বর্গ সেন্টিমিটারের দাম কত? এক বর্গ সেন্টিমিটার পিজার দাম আমরা বের করে নেব। তাহলে এক বর্গ সেন্টিমিটার পিজার দাম কম, তাহলে 300কে আমরা এটা দিয়ে ভাগ করব।
এটাও কিন্তু আরও আসবে, দশমিকের পরে অনেক বেশি আসবে। আমি এখানে তিনটা নিয়েছি সংখ্যা, তাহলে এত টাকা। তাহলে আমরা 1 বর্গ সেন্টিমিটারের দামটা পেয়ে গেলাম। এভাবে আমরা পিজা খ, খয়ের ক্ষেত্রে প্যাকেজ খ, যেটা প্যাকেজ খয়ের জন্য কিন্তু আমরা ঠিক একইভাবে এই 1 বর্গ সেন্টিমিটারের দাম বের করে নেব। দাম বের করে তারপর দেখব কোনটার দাম কম বা বেশি, তখন কিন্তু আমরা বলতে পারবো কোন প্যাকেজটি লাভবান। তাহলে আমরা প্যাকেজ খ পিজার ব্যাস 30 সেন্টিমিটার, অতএব ব্যাসার্ধ 15 সেন্টিমিটার, অতএব একটি পিৎজার ক্ষেত্রফল পাই আর স্কয়ার, অতএব তিনটি পিজার ক্ষেত্রফল, যেহেতু প্যাকেজ খতে তিনটি পিজার দাম দেয়া আছে তাহলে এখানে 3 দিয়ে আমরা গুণ দিব। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। 3.14 গুণন এখানে আর হলো 15, তাহলে 15 স্কয়ার। এটাকে ক্যালকুলেশন করলে আমরা বর্গ সেন্টিমিটার। তিনটি পিজার দাম যেহেতু দেয়া আছে তার মানে এই যে এত বর্গ সেন্টিমিটার পিৎজার দাম 350 টাকা, তাহলে 1 বর্গ সেন্টিমিটার পিৎজার দাম এখান থেকে আমরা পাবো তো টাকা। এখন দেখো তাহলে দুইটার জন্যই আমরা টাকা পেলাম, একটা পেয়েছি 0.156, আরটা পেয়েছি 0.165। তাহলে দেখো এই দুইটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট, এটা ছোট না, তাহলে আমরা কি বলবো এটা লেস দেন। তাহলে কয়ের মূল্য লেস দেন প্যাকেজ ক্ষয়ের মূল্য। তাহলে আমরা কি বলতে পারি, অতএব প্যাকেজ ক কিনলে লাভবান হবে।
আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো, আর একবার না বুঝতে পারলে অবশ্যই এটা আবার দেখে নেবে, তাহলে তোমরা ইনশাল্লাহ বুঝতে পারবে। ভিডিওটি যদি তোমার কাছে প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করে দেবে, আর যদি ভালো লাগে লাইক করতে পারো। এখন আমরা ৮ নম্বর প্রশ্নটি দেখে নেব। বৃত্তাকৃতি সামগ্রী প্রদর্শন ও খুঁটিনাটি হিসাব সংক্রান্ত প্রজেক্ট। শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত ও পরিচিত বৃত্তাকৃতি জিনিসপত্র সংগ্রহ করে জিনিসপত্রগুলোর ব্যাসার্ধ, ব্যাস, পরিধি ও ক্ষেত্রফল মেপে হিসেবসহ প্রদর্শন করো। দলের সকল সদস্য পরস্পরের সাথে আলোচনা করে অন্যান্য দলের সামনে উপস্থাপন করো। এখানে বলা হয়েছে জীবনে বিভিন্ন ব্যবহৃত বৃত্তাকৃতি জিনিস, মানে এরকম ধরনের যে জিনিসগুলো তুমি তোমার চারপাশে বা বাসায় বা স্কুলে দেখতে পাও সেই ধরনের কোনো জিনিস সরাসরি নিয়ে সেগুলোর ব্যাসার্ধ, ব্যাস, পরিধি, ক্ষেত্রফল এগুলো মেপে হিসাবসহ দেখাতে বলা হয়েছে। ঠিক আছে, এক একজন এক একটা জিনিস নিয়ে এই কাজটা করবে। ঠিক আছে, পরস্পরের সাথে আলোচনা করে অন্যান্য দলের সামনে এক এক দল উপস্থাপন করবে। তো এখানে আমরা অনেকগুলো জিনিস নিতে পারি। তো আমি তোমাদের কিছু নাম দিয়ে দিচ্ছি, সেই জিনিসগুলো তো আর তোমরা নিজেরাও বের করে নেবে যে কোন জিনিসগুলো ব্যবহার করা যেতে পারে, আরও জিনিস তোমরা জানতে পারো। আমি এখানে যেমন উদাহরণ দিচ্ছি, বৃত্তাকৃতি জিনিস বা সামগ্রী, যেমন ক্যারামের গুটি, তারপর চুড়ি, গ্লাস, গ্লাস যেমন গ্লাসের মুখটা কিন্তু বৃত্তাকৃতির, এখানে আমরা এটার মেজারমেন্ট করতে পারি। হাঁড়ি পাতিল, ঘড়ি, তারপরে যেমন লাউ, বেগুন, লেবু, এগুলো যদি আমরা গোল করে কেটে নেই তাহলে কিন্তু লেবু গোল করে কেটে, ঠিক আছে। তারপর রুটি বানানোর পিঁড়ি। তো আমি এখানে কিন্তু অনেকগুলো এক্সাম্পল দিয়ে দিলাম, এর বাইরেও তোমরা আরও অনেক খুঁজে পাবে। হ্যাঁ, তো এই যে কোনো একটা নিয়ে তোমরা এক এক গ্রুপ এভাবে এগুলোকে মেজার করে সরাসরি সেই জিনিসটা সামনে রেখে মেপে সেটার যে ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, ক্ষেত্রফল এগুলো বের করতে হবে। তো আমি এখানে একটা ঘড়ির মেজারমেন্ট, যে কোনো একটা ঘড়ির মেজারমেন্ট নিয়ে আমি এই ম্যাথটা করে দেখাচ্ছি, তোমরা একইভাবে এই জিনিসগুলো বের করবে। তাহলে তো এরকম একটা ঘড়ি এঁকে নিলাম। তাহলে ঘড়ির এখান থেকে আমরা জাস্ট এই যে সেন্টার, হ্যাঁ, মাঝখানের বিন্দুতে এইভাবে আমরা সরাসরি মেপে নেব ঘড়ির ব্যাস। এটা হলো ব্যাস, তাই তো? তাহলে ব্যাসটা আমরা মেপে নেব, যেখানে এখানে কিন্তু সরাসরি ঘড়িটাই আমরা সামনে রাখব। তাহলে ঘড়ির ব্যাস এখানে 2 আরও লিখতে পারো তোমরা, 24 সেন্টিমিটার। তাহলে ঘড়ির ব্যাসার্ধ কত হবে? ঘড়ির ব্যাসার্ধ আর ইকুয়াল টু, আমরা যদি ব্যাস পাই তাহলে কিন্তু এখানে ব্যাসার্ধ বের করা অনেক ইজি। এখন এরপরে আমরা পরিধি আর ক্ষেত্রফল বের করব। এখন এটা কিন্তু আমরা ব্যাসার্ধটা এখানে মেপেও বের করতে পারি, আমরা সেন্টার থেকে এতটুকু মেপে নেব, তাহলে কিন্তু আমরা সরাসরি যদি জিনিস থেকেই সব কিছু বের করতে চাই সেটাও কিন্তু আমরা পারবো। এই যে এখান থেকে এতটুকু মাপলে কিন্তু আমরা দেখব এটা 12 সেন্টিমিটার সেন্টার থেকে। তারপরে আমরা পরিধি, পরিধি কোনটা? এই যে এটা। তাহলে আমরা ঘড়ির চারপাশে যদি এভাবে মেপে নেই, কোনো একটা ফিতা দিয়ে, হ্যাঁ, টেপ দিয়ে এভাবে মেপে নেই, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো পরিধি কত। আর যদি ঘড়ির পরিধির যে সূত্র আছে সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। পরিধি কি? পরিধি বৃত্তাকারে, বৃত্তের যে পরিধি সেটাই কিন্তু 2 পাই আর। তাহলে এখানে 2 ইন্টু, এখানে যেহেতু সব বাংলা ইউজ করা হয়েছে আমি বাংলায় লেখার চেষ্টা করছি, আর হলো 12। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পরিধি পাবো সেন্টিমিটার। এরপরে বলা হয়েছে ঘড়ির ক্ষেত্রফল, ঘড়ির ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল আমরা কি জানি? পাই আর স্কোয়ার। তাহলে এখানে পাই হলো 3.14 আর আর হলো 12, এটার স্কোয়ার 3.14 বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো যে চারটা জিনিস বের করতে বলেছে প্রত্যেকটা কিন্তু আমরা বের করে ফেলেছি, ঠিক আছে? আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো এটার আনসার কিভাবে বের করতে হবে। তাহলে এভাবে তোমরা এক একটা গ্রুপ এক একটা জিনিস নেবে, হ্যাঁ, একজন যেমন ঘড়ি নিলে, আর একজন গ্লাস নেবে, আর একজন এরকম চুড়ি নেবে, হ্যাঁ, ক্যারামের গুটি নেবে। এভাবে আলাদা আলাদাভাবে তোমাদের কিন্তু আলাদা আলাদা রেজাল্ট আসবে। এগুলো যেটার যেমন ব্যাস সেটা সেই অনুযায়ী আনসার বের হবে। এরপরে আমরা পরের কোশ্চেনে চলে যাই।
রুমাল, ন্যাপকিন, কুশন বা যে কোনো কাপড়ে বিভিন্ন রকমের সুতা দিয়ে নকশা তৈরি করা নিতুর পছন্দের একটি কাজ। লেখাপড়ার পাশাপাশি অবসর সময়ে সে কাপড়ের উপরে সুই সুতা দিয়ে বিভিন্ন রকমের নকশা তৈরি করে। নিতু যে বৃত্তাকৃতি চাকতিটি এমব্রয়ডারি হুক ব্যবহার করে তার ব্যাসার্ধ 15 সেন্টিমিটার। চাকতিটির পরিধি নির্ণয় করো, চাকতির ভেতরের কাপড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা তোমরা অনেকেই হয়তো দেখে থাকবে যে এভাবে কাপড়ের ফ্রেম বা চাকতি, এই যে বৃত্তাকার চাকতি, এরকম একটা বৃত্তাকার চাকতির ভিতরে কাপড় সেট করে এই কাপড়ে কিন্তু ডিজাইন করা হয়। হ্যাঁ, এটা তোমরা অনেকেই দেখে থাকবে। তো এই চাকতিটি বলা হয়েছে চাকতিটির পরিধি নির্ণয় করো। পরিধি মানে কিছুক্ষণ আগে আমরা বের করলাম। এই যে তোমরা কিন্তু ফিতা দিয়ে এভাবে মেপেও বের করতে পারো, তোমরা যদি সরাসরি তোমাদের এরকম ফ্রেম থাকে, আর না হলে এই ধরনের একটা ছবি এঁকে তারপরে এই সেটা কিভাবে আঁকতে হবে ব্যবহার করে তার ব্যাসার্ধ 15 সেন্টিমিটার। এখানে ব্যাসার্ধটা দেয়া আছে, ব্যাসার্ধ মানে এই যে এই অংশটা দেয়া আছে, এটা 15 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে চাকতির পরিধি নির্ণয় করতে হবে। তো আমরা পরিধি তো আমরা জানি, সূত্রটা জানি, সূত্র দিয়ে আমরা বের করে ফেলতে পারবো। তাহলে কয়ের উত্তর হবে চাকতিটির ব্যাসার্ধ আর ইকুয়াল টু 15 সেন্টিমিটার, অতএব চাকতিটির পরিধি ইকুয়াল টু 2 পাই আর। তাহলে এখানে মান বসিয়ে দিব আমরা, পায়ের মান আমরা জানি 3.14 আর আর হলো 15 সেন্টিমিটার। তাহলে এটাই কিন্তু কয়ের উত্তর। এবার আমরা খ বের করব। খয়ে বলা হয়েছে চাকতির ভিতরে কাপড়ের ক্ষেত্রফল বের করো, চাকতির ভিতরের কাপড়ের ক্ষেত্রফল। তো কাপড় কিন্তু এই যে চাকতিটা, এই যে এতটুকুই কাপড় থাকে, ঠিক আছে, এই যে এটা পুরোটা কাপড় বসানো থাকে এই ফ্রেমের, এটা দুইটা থাকে, একটার ভিতরে একটা বসিয়ে চাপ দিয়ে এই কাপড়টাকে লাগিয়ে দেওয়া হয়। তাহলে এই কাপড়টার ক্ষেত্রফল বের করতে হবে। তার মানে এই যে চাকতিটার যে ক্ষেত্রফল, এটা বের করলেই কিন্তু আমরা এই কাপড়ের ক্ষেত্রফলটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে চাকতির ভিতরের কাপড়ের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আর তো আমাদের জানাই আছে 15 স্কোয়ার বর্গ সেন্টিমিটার। তোমরা এই যে ইউনিট বা একক লিখতে কিন্তু ভুল করবে না, যখনই ক্ষেত্রফল হবে তখন কিন্তু বর্গ হবে, হ্যাঁ বর্গ। এখানে যদি মিটার থাকে মিটার, সেন্টিমিটার হলে সেন্টিমিটার, ঠিক আছে, বর্গ সেন্টিমিটার। আর যখন পরিধি হবে তার একক কিন্তু সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার বা মিটার বা যেটাই দেয়া থাকুক সেটাই হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করতে ভুলো না, আর কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।